সুপ্রভাত বন্ধুরা, আজ 11 ফেব্রুয়ারি বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। পর্তুগালের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফা ভোটে কট্টর দক্ষিণপন্থী আন্দ্রে ভেনিচুরাকে বিশাল ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছেন সমাজতান্ত্রিক নেতা আন্তোনিও হোসে সেগুরো। বুথ ফেরত সমীক্ষা এবং আংশিক ফলাফল অনুযায়ী আগামী 5 বছরের জন্য দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হলেন তিনি। 99% ভোট গণনা শেষে প্রাপ্ত সরকারি ফলাফল অনুযায়ী পর্তুগালের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফায় বামপন্থী সমাজতান্ত্রিক প্রার্থী আন্তোনিও হোসে সেগুরো কট্টর ডানপন্থী জনতাবাদী আন্দ্রে ভেনিচুরার বিরুদ্ধে বিশাল জয় পেয়েছেন। সেগুরো 66.7% ভোট পেয়ে লিসবনের নদীর ধারের গোলাপি প্রাসাদে 5 বছরের জন্য প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, যেখানে ভেঞ্চুরা পেয়েছেন মাত্রই 33.3% ভোট। ইরানের শান্তিতে নোবেলজয়ী নার্গিস মোহাম্মাদিকে 6 বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। গত রোববার তার আইনজীবী মোস্তাফা নীলি এই তথ্য জানিয়েছেন। এএফপি সংবাদ মাধ্যমকে তিনি বলেন, অপরাধ করার উদ্দেশ্যে জড়ো হওয়া এবং এতে যোগসাজশের দায়ে তাকে 6 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তার উপর 2 বছরের জন্য দেশত্যাগের নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে। ভেনেজুয়েলায় মারিয়া কারিনা মাচাদোর ঘনিষ্ঠ সহযোগী এবং বিরোধী রাজনীতিক হুয়ান পাবলো গুয়েনিকাকে কারামুক্তির মাত্র কয়েক ঘন্টা পর আবার গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে মাচাদো এই তথ্য জানিয়েছেন। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে তিনি জানিয়েছেন, রাজধানী কারাকাসের একটি আবাসিক এলাকা থেকে গভীর রাতে গুয়েনিকাকে ধরে নিয়ে যায় সশস্ত্র ব্যক্তিরা। তার ভাষ্য অনুযায়ী বেসামরিক পোশাক পরা ভারী অস্ত্রধারী ব্যক্তিরা 4টি গাড়িতে এসে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। মাচাদো বলেন, আমরা অবিলম্বে তার মুক্তি দাবি করছি। ইরানে গত মাসের সরকার বিরোধী বিক্ষোভ চলাকালে দেশটির রাজনৈতিক ও সামাজিক শৃঙ্খলা নষ্টের চেষ্টা এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের স্বার্থে কাজ করার অভিযোগে 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ইরানি কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। ইরানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রবিবার গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে 3 জন রাজনীতিবিদও আছেন। এই 3 ব্যক্তি হলেন ইরানের রিফর্ম ফ্রন্টের প্রধান আজাহার মনসুরি, সাবেক কূটনীতিক মনসেন আমিন জাদেহ এবং সাবেক পার্লামেন্ট সদস্য ইব্রাহিম আসগার জাদেহ। চতুর্থ ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি। ইরানি বিচার বিভাগ বলছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির মুখে থাকাকালে এই গোষ্ঠীটি ইরানের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি অস্থিতিশীল করার লক্ষ্যে ব্যাপক কর্মকাণ্ড চালিয়েছে এবং নেতৃত্ব দিয়েছে।
জাপানে আইনসভার মেয়াদ শেষের আগেই হওয়া নির্বাচনে জয়ী হলেন সেই দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী সানাই তাকাইচি। মাস চারেক আগে ক্ষমতায় আসার পর থেকেই কাজের প্রতি দায়বদ্ধতা ও সমাজ মাধ্যমে উপস্থিতির ফলে জনপ্রিয় হয়ে উঠেছেন তাকাইচি। কিন্তু তার লিবারেল ডেমোক্রেটিক পার্টির জনপ্রিয়তা এক কেলেঙ্কারির ফলে কমে গিয়েছিল। তাই মেয়াদ শেষের আগেই নির্বাচনের সিদ্ধান্ত নেন তাকাইচি। তার দল পার্লামেন্টের নিম্নকক্ষে 465টি আসনের মধ্যে 310টি আসনে জয়ী হয়েছে। বিদেশি তথা চীন বিরোধী শক্তিগুলির সঙ্গে তার নাকি রয়েছে বিশেষ সমীকরণ। 2019 সালে গণবিক্ষোভে তিনি নাকি উস্কানি দিয়েছিলেন। এই রকম বিবিধ অভিযোগে হংকংয়ের ব্যবসায়ী জিমি লাইয়ের 20 বছরের কারাদণ্ড ঘোষণা করল চীনের আদালত। পাকিস্তানের লাহোরে আবারও ফিরে এলো ঐতিহ্যবাহী ঘুড়ি উৎসব বসন্ত। নিরাপত্তাজনিত কারণে দীর্ঘ 19 বছর এই অনুষ্ঠান বন্ধ ছিল। আসছি দেশের খবরে। ভারতীয় সংসদীয় রাজনীতিতে এক বিরল এবং তাৎপর্যপূর্ণ অধ্যায়ের সূচনা হল 10ই ফেব্রুয়ারি। বিরোধী জোট ইন্ডিয়া ব্লকের অন্তর্ভুক্ত কংগ্রেস সহ আরজেডি, সমাজবাদী পার্টি, ডিএমকে এবং বামপন্থী দলগুলো মিলে লোকসভার স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের নোটিশ জমা দিল। বাজেট অধিবেশনে স্পিকারের ভূমিকা ছিল একপেশে। বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে কথা বলতে না দেওয়া এবং একাধিক বিরোধী সাংসদকে সাসপেন্ড করা তার প্রমাণ। এই ঘটনা নিজেই এক ঐতিহাসিক সাংবিধানিক দৃষ্টান্তের মুখোমুখি দাঁড় করাচ্ছে দেশকে। এই নোটিশে মোট 118 জন সাংসদের স্বাক্ষর রয়েছে, যার মধ্যে রয়েছে কংগ্রেস, আরজেডি, সমাজবাদী পার্টি, ডিএমকে এবং বামপন্থীরা সহ একাধিক দল। তবে লক্ষণীয়ভাবে ইন্ডিয়া জোটের অন্যতম শরিক দল তৃণমূল কংগ্রেস এই অনাস্থা প্রস্তাব থেকে নিজেকে সরিয়ে রেখেছে। দেশের দুই প্রধান বামপন্থী দল সিপিআইএম এবং সিপিআই একটি বিশেষ সম্প্রদায়ের উদ্দেশ্যে ঘৃণা ভাষণের দায়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে শীর্ষ আদালতে মামলা দায়ের করল। আইনজীবী নিজাম পাশা এদিন শীর্ষ আদালতের উল্লেখ পর্বে বিষয়টি জরুরি ভিত্তিতে তালিকাভুক্ত করার দাবি জানিয়ে বলেন, মুখ্যমন্ত্রীর আপত্তিকর মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা অবিলম্বে আদালতের হস্তক্ষেপের আবেদন জানাচ্ছি। আবেদনটির সঙ্গে মুখ্যমন্ত্রী একটি সাম্প্রতিক ভিডিও জমা দেওয়া হয়, যাতে দেখা যাচ্ছে উনি এক বিশেষ সম্প্রদায়ের মানুষের দিকে বন্দুক তাক করে আছেন। নিজাম পাশার আবেদনে বলা হয়, আশ্চর্য হলো এই ঘটনার সম্পর্কে কিছু অভিযোগ জমা পড়েছে ঠিকই, কিন্তু কোনো এফআইআর হয়নি। প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, সমস্যা হলো নির্বাচন কাছে এসে গেলে শীর্ষ আদালতেও সেই নির্বাচনী লড়াইয়ের আঁচ এসে পড়ে।
8 বছর ধরে প্রমাণ দিতে হচ্ছে আমি ধর্ষিতা, আদালতে দাঁড়িয়ে জানালেন উন্নাও গণধর্ষণ কাণ্ডের নির্যাতিতা। উন্নাও গণধর্ষণ মামলায় দিল্লি হাইকোর্টে বহিষ্কৃত বিজেপি বিধায়ক কুলদীপ সিং সেঙ্গারের জামিন মঞ্জুর হওয়ার পর থেকে দেশজুড়ে তীব্র সাড়া ফেলেছে। প্রতিবাদ বিক্ষোভ চলছে রাস্তায় রাস্তায়। তবে সোমবার সুপ্রিম কোর্টের রায়ের পর স্বস্তির নিঃশ্বাস ফেললেন নির্যাতিতার পরিবার। শীর্ষ আদালত অভিযুক্তর জামিন খারিজ করে জানিয়েছে, নির্যাতিতার বাবার মৃত্যু মামলার শুনানি 3 মাসের মধ্যে শেষ করতে হবে। দীর্ঘ 8 বছরের লড়াইয়ে এই রায় তার কাছে ন্যায় বিচারের পথে বড় একটা জয়, এমনটাই জানালেন নির্যাতিতা। নতুন আয়কর বিধির খসড়া প্রকাশ করেছে কেন্দ্র। 22 তারিখের মধ্যে তা নিয়ে মতামত জানানো হবে। বিধিতে প্যান সংক্রান্ত কড়াকড়ি কিছুটা শিথিল করা হয়েছে। আগে ব্যাংকে নগদ জমা বা তোলা, গাড়ি কেনা, ফ্ল্যাট বাড়ি বা জমি কেনা, হোটেলের বিল মেটানোর মতো ক্ষেত্রে টাকার অঙ্ক নির্দিষ্ট সীমা ছাড়ালে সংশ্লিষ্ট ব্যক্তিকে প্যান নাম্বার দিতে হতো। সেই সীমা বেশ খানিকটা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। কর বিশেষজ্ঞদের দাবি, করের বোঝা কমলেও অনেক ক্ষেত্রে জরিমানা বেড়েছে। আগামী এপ্রিল মাসে চালু হচ্ছে কর্মী পিএফ এর অ্যাপ। সূত্রের দাবি, মোবাইল ফোনের ওই অ্যাপ মারফত পিএফ এর টাকা সরাসরি তোলা যাবে ব্যাংক অ্যাকাউন্টে। তবে পুরো টাকা তুলতে পারবেন না কর্মীরা। লাদাখের পরিবেশকর্মী সোনম ওয়াংচুককে কেন এখনও আটক করে রাখা হয়েছে, কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চাইল দেশের শীর্ষ আদালত। সোনমের শারীরিক অবস্থার কথা বিবেচনা করে তাকে মুক্তি দেওয়ার বিষয়ে কেন্দ্রকে ভাবনা চিন্তা করতে বলেছে সুপ্রিম কোর্টের বিচারপতি অরবিন্দ কুমার এবং বিচারপতি পিভি ভারালের বেঞ্চ। এপস্টেন ফাইল এবং তার সঙ্গে বিজেপি নানা স্তরের নেতাদের যোগ নিয়ে ফের অভিযোগ তুলে সরব হল কংগ্রেস। মণিপুরের উখরুলে নাগা ও কুকিদের মধ্যে এলাকা দখল সংক্রান্ত বিবাদে গত 24 ঘন্টায় অন্তত 30টি বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। রাজ্যে নতুন বিজেপি সরকার আসার পরে মুখ্যমন্ত্রী ওয়াই প্রেমচাঁদ সব সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি ফেরানোর ডাক দিলেও সংঘাত এবং নতুন নতুন এলাকায় ছড়িয়ে পড়ছে। এখন রাজ্যের খবর। বেতনের সঙ্গত বৃদ্ধির দাবিতে আবারও বিকাশ ভবন অভিযান করলেন পার্শ্ব শিক্ষক সহ বিভিন্ন শিক্ষাকর্মীরা। মঙ্গলবার বেলা 12টা নাগাদ সল্টলেকের পিএনবি মোড় থেকে মিছিল করে বিকাশ ভবনের দিকে রওনা হন তাঁরা। তবে বিকাশ ভবন পৌঁছানোর কিছু আগেই পুলিশ ব্যারিকেড করে তাঁদের আটকানোর চেষ্টা করে। প্রবল প্রতিবাদ জানান বিক্ষোভকারীরা। রাস্তায় বসে পড়েই বিক্ষোভ দেখাতে থাকেন তাঁরা। মাত্র 1000 টাকা বৃদ্ধি প্রত্যাখ্যান এবং সরকারি নিয়ম মেনে সঙ্গত বেতন বৃদ্ধির দাবি জানাতেই বিকাশ ভবন অভিযান করে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এসএসকে, এমএসকে শিক্ষক শিক্ষিকা, শিক্ষাবন্ধু, সর্বশিক্ষাকর্মী সহ 11টি সংগঠনের যৌথ মঞ্চ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ। এদিনের মিছিল এবং বিক্ষোভ দেখানোর সময় সরকারের বিরুদ্ধে ধিক্কার জানানো সহ চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ করারও দাবি জানান আন্দোলনকারীরা।
12 মাসের বদলে 10 মাসের মজুরি পান মিড ডে মিল কর্মীরা। এর ওপর কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের বাজেটে প্রায় 1200 কোটি টাকা বরাদ্দ কমিয়ে দিয়েছে। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত মাথাপিছু মাত্র 5 টাকা 47 পয়সা এবং পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মাথাপিছু 8 টাকা 14 পয়সা ধার্য রয়েছে মিড ডে মিলের জন্য। অথচ অন্যান্য রাজ্যে এর পরিমাণ অনেকটাই বেশি। পশ্চিমবঙ্গ মিড ডে মিল যৌথ সংগ্রাম কমিটির পক্ষ থেকে সিআইটিইউ নেত্রী মধুমিতা ব্যানার্জি বলেন, এই টাকায় কিভাবে পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব তার জবাব দিতে হবে দুই সরকারকেই। এর ওপর রয়েছে যখন তখন ছাঁটাইয়ের কোপ। শাসক দলের কথা মতো কাজ না করলে বসিয়ে দেওয়া হচ্ছে মিড ডে মিল কর্মীদের। এই নজির রয়েছে কলকাতাতেই। তিনি বলেন, দাবি না মানা হলে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলন হবে। তিনি বলেন, মিড ডে মিল কর্মীদের কোনো পরিচিতিপত্র নেই, মাতৃত্বকালীন ছুটি নেই। তাদের পরিচয়পত্র দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, অবসরকালীন কোনো সুযোগ সুবিধা নেই। এদিন মিড ডে মিল কর্মীদের মাসিক ভাতা বাড়ানোর দাবি সহ একাধিক দাবিকে সামনে রেখে কলকাতায় মিছিল মিড ডে মিল কর্মীদের। শিয়ালদা থেকে মিছিলের ডাক দেয় পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন সিআইটিইউ, পশ্চিমবঙ্গ রন্ধনকর্মী মিড ডে মিল ইউনিয়ন AICCTU, সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন। মিছিল শিয়ালদা থেকে মৌলালি এলে তা আটকায় পুলিশ। পুলিশের বাধার সামনে পড়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মিড ডে মিল কর্মীরা। আগামী 28 ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে এসআইআর পর্বের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। মঙ্গলবার এসআইআর এর নতুন সূচি প্রকাশ করে একথা জানিয়েছেন নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল দিল্লি নির্বাচন সদনে গিয়ে বৈঠক করার পরে ওই নির্দেশিকা প্রকাশিত হয়। একটি মহলের তরফে দাবি করা হয়েছে যে আগামী 2রা মার্চ পশ্চিমবঙ্গ সহ 5 রাজ্যের 4টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল বিধানসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হতে পারে। আর সবকিছু ঠিকঠাক থাকলে এবার 3 দফায় পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে বলে ওই মহলের তরফে দাবি করা হয়েছে। একটি মহলের তরফে দাবি করা হচ্ছিল যে এবার নজিরবিহীনভাবে এক দফায় ভোট হবে বাংলায়, তবে সেই সম্ভাবনা কার্যত নেই বলে সূত্রের খবর। ধারে সিগারেট না পেয়ে দোকানে ঢুকে যুব তৃণমূল নেতার তাণ্ডব চালানোর ঘটনাকে ঘিরে নকশালবাড়ি এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। ধারে সিগারেট দিতে রাজি হননি দোকানদার। নেশার জিনিস না পেয়ে নকশালবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় একটি দোকানে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত তৃণমূল নেতার নাম পার্থসারথী মুখার্জি। এইচআইভির ভয়ঙ্কর বিপদের মুখে পূর্ব বর্ধমান জেলা। এই জেলায় 90 জন এইচআইভি পজিটিভ রোগী শনাক্ত হয়েছে। তার মধ্যে বর্ধমান শহরে 30 জন। এখানেই উদ্বেগ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে।
শেষে খেলার খবর। তিন প্রধানকে টক্কর দিয়ে এবার রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট ফুটবল লিগে কলকাতা রাউন্ডের টেবিলের শীর্ষস্থান নিয়ে জাতীয় পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করল ডায়মন্ড হারবার। 22 ফেব্রুয়ারি থেকে তাদের লড়াই শিলংয়ে। 6 টিমের কলকাতা রাউন্ড জোনালে শীর্ষস্থানের লড়াইয়ে মঙ্গলবার ডায়মন্ড হারবার 1-0 গোলে হারায় ইস্টবেঙ্গলকে। স্কোরার রোহিত সিং। এই জয়ে 5 ম্যাচে 13 পয়েন্টে শীর্ষে শেষ করল ডায়মন্ড হারবার। 12 পয়েন্টে দ্বিতীয় ইস্টবেঙ্গল আর 3 নম্বরে মোহনবাগান 8 পয়েন্টে। এই তিন টিমই খেলবে জাতীয় পর্যায়ে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।